বন্ধুরা ইমার্জেন্সি যারা বিয়ে শাদী করবেন তাদের জন্য দারুণ সুখবর যারা আমার বাসায় আসবেন কিভাবে শর্ট টাইমে আজকের ভিডিওতে আমার বাড়ির ঠিকানা দিয়ে দিব সরাসরি আপনারা জানতে পারবেন সঠিকভাবে আমার বাড়িতে আসতে পারবেন যারা ঘর জামাই থাকবেন আমাদের ইমার্জেন্সি কিছু ঘর জামাই লাগবে যদি কোনো ভাই দয়া মেহরবানি করে ঘর জামাই থাকতে চান আজকের ভিডিওটি তাদের জন্য বেশি ভালো হবে এখন থেকে যারা শর্ট টাইমে বিয়ে শি করবেন ক্যামেরার সামনে আসবেন তাদেরকে দশ হাজার টাকা পুরস্কার দিব ইমার্জেন্সিভাবে বিয়ে শি করানো হবে কি জন্য দশ হাজার টাকা পুরস্কার দিব যদি কোনো ভাই বিয়ে শি যখন আপনাকে বিয়ে করানো হবে তখন যদি আমাদের ভিডিও করতে দেন ওই ভিডিও করে আমরা ইউটিউব ফেসবুকে আপলোড করব এইটা যদি আপনারা আপনারা করতে দেন টাকা পুরস্কার কিভাবে আমার বাড়িতে আসবেন আজকেই জানতে পারবেন দর্শক বন্ধুরা হাজার একটা ভাই আসছে অনেক দূর থেকে সেটাও আপনাদেরকে দেখাবো মন মাইন্ড খুবই ভালো এই ভিডিওটি যে আপুগুলো দেখতেছেন ইমার্জেন্সি যারা বিয়েশাদি করবেন আজকের ভিডিওটি আপুদের জন্য বেশি

আমাদের কাছে বলবেন দর্শকদের কাছে বলবেন অনেক আপুরাই ভিডিও দেখবে দেখার পরে আমাদের যারা আপুরা আছেন সদস্যর মধ্যে যে আপুগুলো আছেন আপুদের অনুরোধ করছি যদি এই ভাইয়ের কথা শোনার পরে আপনাদের মন থেকে ভালো লাগে এর টাকা পয়সা দেখে না যদি মন থেকে ভালো লাগে এই ভাইকে তাহলে আপনারা এই ভাইয়ের ছবি স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে পাঠাই দেন আমি দ্রুত আপনাদের সাথে যোগাযোগ করব। এই ভাইয়ের সাথে আপনাদের যোগাযোগ করাই দেব যাক এই ভাইয়ের মনের কথা শুনে আসি কিভাবে ভাই আমার বাড়িতে আসলো দর্শক বন্ধুরা আপনারা আমার বাড়িতে আসতে পারবেন টেকনিক যদি কাজে লাগান তাই না ভাই সত্যি সত্যি মিথ্যা মিথ্যা কথা না সত্য কথা আপনার বয়স হয়ে গেছে কম বেশি অনেক আপনি তো মিথ্যা কথা বলবেন না যদিও টুপি মাথায় দিছেন আমরা মুসলিম মিথ্যের কথা বলার কোনো প্রয়োজন আসে না যেটা সত্য

অনেকে আছে বেবি হবেও না এরকম অনেক আপু আছে এখন যদি একটা দুইটা বেবি আছে ধরেন একটা বাচ্চা আছে তার নিজের বাড়িতে ঘর আছে কিন্তু তার মাঠে কোনো জমি টমি নাই এরকম অনেকে আছে এখন সে টুকটাক কত সেলাই মেশিন চালাই খায় টুকটাক হালকা পাতলা জমি আছে মাঠে স্বামী মারা গেছে বাবার বাড়িতে আছে এখন আপনাকে যদি ওই জায়গায় সেটেল করে দিতে পারি সেও একটা বর পাইলো আমি বেতন পাই আমি বেতন পাই এগুলি দিয়ে চালাইতে পারবো আমার এখন আমি চাই একজন তার বাচ্চা কাছা যদি আমাকে গ্রহণ করে নেয় আর গ্রহণ নিলেও আমি একটা জন্য আমি লুবি কিন্তু ভালোবাসা তাই যাই হোক সেই ব্যক্তি আমার কাছে ভাই ভাইয়ের সাথে যোগাযোগ করলে আমি তার হব এবং সে যেতে আমার বয়স ডকুমেন্টালি বয়স হলো বছর এমনি নর্মাল আছে ষাট বছরই আমার বয়স এখন ধরেন আমরা বাংলাদেশের বাঙাল ভালোবাসার কাঙাল পয়সা দিয়ে যায় না কেন মন একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন যদি আপনাকে একটা আবু মন থেকে ভালোবাসে আপনার অর্থ সম্পদ যা আছে তারে তো আপনি সব দিতে পারেন আমার যা আছে যার দিয়ে দেবো সব কিন্তু এটা কথা বলি আমরা কোন আপুর বাড়ি ঘর ধরেন চিনলেও আমরা চিনি না আপনাকে আমরা নাম্বার দিব আপনি নিজে যা চাই করে নেবেন দনিষ্ট বোঝে আপনাদেরকেও বলছি ধরে নেইবার বাড়ি আমি যাইনি মুকেদেরা बोलते थे সেটাই বিশ্বাস করতেছি আপনারাও যা চাই বা পয়োজনে করে নেবেন এটা উদাহরণ দিলাম এবার কেউ যদি প্রতারণা শিকার হন সেদাই কিন্তু আমি না আমরা যোগাযোগ মাধ্যম আপনাকে একটা উপযুক্ত যোগাযোগ করে দিলাম সে হইল না আরেকজন দেব সে হবে না আরেকজন দেব পয়জন হয় তাই আপনি ভালো হোক ভালো করছে কি আল্লাহ খারাপ করছে কি রাজ

ইমানের উপরে যাইতে হবে কিন্তু সেও তো আবার পরে প্রতারণ করবে কিনা এটা তো আমরা আমাদের যদি আপনি রাখেন কি হয় আপনাকে বলি যে আপনার তো যোগাযোগ করতেছি আমি জন একশো জন আপু আপনার ছবি স্ক্রিনশট মেরে মনে করেন ভিডিও সারা মাত্র পাঠাবে এটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কেউ আছে সাতটের লোভে পাঠাবে কেউ আছে মনে করেন আপনার আপনারে দেখে পাঠাবে একজন আছে মন থেকে ভালোবাসে একজন আছে মুখ থেকে ভালোবাসবে এখন আপনার অর্থ সম্পদ দেখে অনেকে আপনার ভালোবাসতে পারে অনেকে আছে আপনার দেখে ভালোবাসতে পারে আমার কথা শুনেন এখন আপনি দেখা যায় কি কিছুদিন একটা আপুর সাথে কথা বলিয়া আপনি নিজে নিজে ওই আপু বললো যে আর এখন লাগবে না আমরা আমরা বিয়ে করে নিই মানে কি জানেন আপনারা আপনারা বিয়ে করলে কোনো প্রমাণ নাই আমি যদি থাকি অন্তত ওকে ভিডিওটা করে রাখলে আমি অন্তত ওকে বাদ আইন আছে প্রশাসন আছে প্রশাসনের কাছে যদি আমরা যাই যে আমি একটা বিয়ের সাথে দিছিলাম এইভাবে এখন এই ভাইয়ের সাথে আপু পাটফাড়ি করতেছে

আপনার পিছনে ছয় ঘন্টা নয় ঘন্টা যদি সময় ব্যয় করে আমার লস নেই আমরা ভিডিওতে বিকাশ নাম্বার দেই কেন দেই আমাদের মানুষের লক্ষ লক্ষ মানুষের ফোন দেয় দেখেন এই ভিডিওর কমেন্টগুলো চেক করেন কি পরিমাণ কমেন্ট আছে কি পরিমাণ মানুষের কমেন্ট করে তাহলে বুঝেন যে মানুষে আমাদের কি পরিমাণ ফোন দেয় আমরা কতজন মানুষের সাথে কথা বলতে পারি সেই ক্ষেত্রে ভাই আমি যদি এখন এক হাজার মানুষের সাথে কথা বলি এক হাজার মানুষ আমার সদস্য হবে না হবে এক হাজার মানুষ সদস্য হবে না এক হাজার মানুষের সাথে যদি কথা বলি আমার মনে হয় সদস্য হবে দুইজন চারজন আমি বাকি বাকি সাথে কেন কথা বলবো যে ভাই আমার সদস্য হবেন সেই ভাই আমাদের বিকাশ আগে পাঁচশো টাকা দিবেন নিজের বিকাশ থেকে দয়া করে কোনো ভাই যদি ইন্ডিয়ার থেকে অ্যাডভান্স করেন সেই ভাই কিন্তু আমার মাধ্যমে বিয়ে সাথে করতে পারবেন না যদি ইন্ডিয়ার নাগরিক থাকে আপনি ইন্ডিয়ায় আছেন বাংলাদেশে বাড়ি বাংলাদেশে আপনার নাগরিক বাংলাদেশে আপনার সব কিছু আছে তাহলে সম্ভব অনেক প্রবাসী ভাই আছেন যে পাঁচশো টাকা অ্যাডভান্স করতেছেন করে কিন্তু আমাদের বাড়ি আসতে হবে বাড়ি আসার পরে আরো পাঁচ হাজার টাকা দিতে হবে ক্লিয়ার কাট কথা যদি পাঁচ হাজার টাকা যারা দিবেন তারা সদস্য আপনার বিষয়ে দশ জায়গায় কথা বলতে হবে আমার দশ জায়গা বিশ জায়গা কথা বলতে হবে কথা বলতে তো সময় নষ্ট হবে ঠিক আছে না ঠিক আছে যদি আপনি আসতে না পারেন পয়দেন আপনি এলাকায় কাউরেতে পাঠিয়ে দিবেন এই ভাই অনেক স্বপ্ন নিয়ে আমার কাছে আইছে আমি যদি বাড়ির ঠিকানা না দিতাম জীবন আসতে না জীবন আমরা যদি সিটার ভাগ পড়তাম ক্যামেরার সামনে যাইতাম আসতাম না আমরা যদি সিটার ভাগ পড়তাম আপনার বাসা ঠিকানা দিতাম জি না দিতাম নাকি বলতেন না দিতেন না আপনার যে এই যে আপনি যে আমাকে অ্যাডভান্স করলেন 500 টাকা আপনি আমার বাড়িতে আসছেন এই পর্যন্ত আপনি আমাকে 3000 টাকা দিলেন সঠিক আপনি আমার বাড়িতে অনুষ্ঠানের সময় আসছেন আসছেন অনুষ্ঠানের সময় আসছেন যারা একশো টাকা দিয়ে চলো তাদেরকে আনা হয়েছে এবার অনেকে আসতেছে আসেন নাই যারা একশো টাকা নিয়ে আগে বাড়িতে লোক আনতাম কিন্তু একশো টাকা আপনি দিলেন বুঝলাম আপনি বাড়িতে আসবেন আপনার জন্য আমি ডাউল বাতিল ব্যবস্থা করব অনেকে আসতেছে আসবে না তাহলে আমার কি এটা লস হবে না আমার বাড়িতে যারা আসছে এই যে পাঁচশো টাকা দিচ্ছেন যারা বাড়িতে যারা আসছেন আমি চিন্তা করছি যে সবাইকে পাঁচশো টাকা ফেরত দেব সবার জন্য

আসেন কি জন্য আপনি আমার বাড়ি আসতে চাইলেন আপনাকে তো আমি হুট আট করে আনবো না আমরা একটা অনুষ্ঠান করব অনুষ্ঠানের মাধ্যমে আপনাকে আনবো আপনি যে আমার বাড়িতে আসবেন ইয়ে শিওর কি সেই জন্য পাঁচশো টাকা আপনার কাছ থেকে আগে আগে আমরা নিচ্ছি আপনি আমার বাড়ি এসে ওই পাঁচশোর বেশি আপনি পুরস্কার নিয়ে যাবেন সত্য কি মিথ্যে আরো আপনি ডাউল ভাত খাবেন আপনার জন্য যে ডাউল ভাতের ব্যবস্থা করবো দুইশো লোকের আয়োজন করলাম আটশো মোটে পঞ্চাশ জন বাকি দেড়শো লোকের খাবার নষ্ট হবে আর যে লোক পাঁচশো টাকা দিবে সে কখনো মিস্টেক করবে না

কে কখনো আসে পাবে কে কখনো পাবে না যে পাবে তার কাছে ভালো যে পাবে না সে গালগালি গত্তি গত্তি বাড়ি পর্যন্ত যাবে আমরা তো দেখেন বাংলাদেশে 64 জেলায় আমরা কোন বেশি কাজ করি সেই ক্ষেত্রে যারা আসতে চান আমার বিকাশ এ আগে 500 টাকা অ্যাডভান্স করবেন আপনাকে আমরা ফোন দিব যারা দোকান থেকে অ্যাডভান্স করবেন বিকাশে দোকান থেকে আমরা কিন্তু ওই নম্বরে ফোন দিব দোকান থেকে অ্যাডভান্স করলে ওই নাম্বারটা আমাদের হোয়াটসঅ্যাপ দিয়ে দিবেন আপনারা দেখেন একটাই কথা বলি আপনারা যদি এখানে আমি বাড়ির ঠিকানা বলি ভিডিওতে ফুট করে মানুষ আসবে যারা মূলত কাজের জন্য আসবেন আগে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন বিকাশ থেকে যদি কেউ অ্যাডভান্স করেন তাহলে ওই বিকাশের নাম্বারটা আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন আমাদের যে নাম্বার বিকাশ এই নাম্বার হোয়াটসঅ্যাপ সেই ক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ হইতে দশ দিন পনেরো দিন সময় লাগতে পারে কারণ ওইটা আমরা দেখবো চেক করবো তাই যদি আপনার নিজের বিকাশ থাকে যদি নিজের বিকাশ থেকে অ্যাডভান্স করতে পারেন তৈলে সবচেয়ে বেটার হয় সর্বোচ্চ তিন দিনের মধ্যে আমরা ফোন দিব যদি অসুস্থ থাকি সেই ক্ষেত্রে এক সপ্তাহ সময় লাগতে পারে আমার বিকাশ নাম্বার জিরো ওয়ান নাইন সেভেন ফোর সেভেন এইট সেভেন নাইন সেভেন ফোর জিরো ওয়ান নাইন সেভেন ফোর আটাত্তর উনআশি চুয়াত্তর জিরো ওয়ান সেভেন টু ফোর একচল্লিশ সাতাশি পঁচানব্বই জিরো ওয়ান সেভেন টু ফোর একচল্লিশ সাতাশি পঁচানব্বই এই দুইটাই আমার বিকাশ নাম্বার এই দুইটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তবে বন্ধুরা আমরা আপনাদেরকে অনেক আছে অনুদান দেই আমার কথা বলে অনেকে আছে যে টাকা পয়সা হাতে নিয়ে যায় যারা অনুদান দেয় যাদেরকে তাদের কাছ থেকে আমরা কোনো টাকা পয়সা নেই না অনেক বাটপার আছে আপনাদের ফোন দিয়ে বলবে আমার ছবি দিয়ে অনেকে হোয়াটসঅ্যাপ খুলছে আমার ছবি দিয়ে অনেক ইমো খুলছে আপনাদের ফোন দিয়ে বলবে যে আমি রাজু খান অনেকে কমেন্টে নাম্বার দেন তাদেরকে আমরা কিন্তু ফোন না কোনোদিনও ফোন দিই না কমেন্টের হাজার হাজার নাম্বার আছে দেখেন সেই ক্ষেত্রে যদি কেউ আপনাদের ফোন দিয়ে বলে যে আমি রাজু খান সে মনে করেন আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে আমার ছবি দিয়ে ইমো খুলছে আপনাদের ফোন দিয়ে বলতে পারে যে আপনাকে আমি সাহায্য করব অথবা বিয়ে করায় দিব যে কোনো কৌশলে আপনাকে লোভ দেখায় যদি আপনার কাছে টাকা পয়সা হাতে নিয়ে যায় সে দায় কিন্তু আমি না আমার একমাত্র দুইটা বিকাশ নাম্বার জিরো ওয়ান নাইন সেভেন ফোর সেভেন এইট সেভেন নাইন সেভেন ফোর জিরো ওয়ান সেভেন টু ফোর একচল্লিশ সাতাশি পঁচানব্বই এই দুইটা ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই যদি এই নাম্বারে অ্যাডভান্স করেন তাহলে দর্শক বন্ধুরা আমার বাড়িতে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন আমার বাসায় এসে আরও পাঁচ হাজার টাকা দিবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন এবার যারা গরিব ইতিম অসহায় দিন আনে দিন খায় কৃষক মাঠে কাজ করে ভ্যান চালায় রিক্সা চালায় যাদের ইনকাম বিশ হাজার টাকা নিচে তাদেরকে ফ্রিতে বিয়ে করানো হবে আরও প্লাস দশ হাজার টাকা আমি নিজের আজু খান পুরস্কার দিব তবে একটা সত্য আছে দশ হাজার টাকা পুরস্কার দিব কাদেরকে ফ্রিতে তো যাদের ইনকাম বিশ হাজার টাকা নিচে তাদেরকেই বিয়ে করানো হবে যদি কেউ এর মধ্যে দশ হাজার টাকা পুরস্কার নিতে চান তাহলে ভাইয়ের মতো ক্যামেরার সামনে এসে বলবেন যে আমি বিয়ে শি করব ভালো মনের মানুষ চাই যদি সেটাও বলতে না পারেন আপনাকে যে আমরা বিয়ে শাদি করাচ্ছি ওই বিয়ের সময় আমরা একটা ভিডিও করে ইউটিউবে ফেসবুকে আপলোড দিব জুটি যদি এটা আপনি করতে দেন তাহলে আপনাকে আমরা দশ হাজার টাকা পুরস্কার দেব এটা দর্শক বন্ধুরা আপনাদের ভালোবাসায় আজকে হয়তো সম্ভব হয়েছে এই ভাইকেও যদি কপালে লিখা থাকে আল্লাহ যদি লিখা রাখে অবশ্যই এই ভাইয়ের বিয়ে শি হবে যে কোনো এক জায়গায় হয়তো আল্লাহ লিখে রাখছে আমরা একটা মাধ্যম এই ভাইকেও বিয়ে শি করাবো যদি এই ভাই আমাদের পাশে থাকে এই ভাইকে পাঁচজন আপুর নাম্বার দিলাম এই আপু বললো কি যে ভাই আমি আর আপনি বিয়ে শি করে নেই নিজেরা নিজেরা যদি বিয়ে করে নেয় তা হয়তো আমরা জানবো না যদি আমাদেরকে পাশে রাখে তোলে দর্শক বন্ধুরা এই ভাই কেউ বিয়ে সাথে দিব সেই ভিডিও আপনারা দেখবেন আর হুটহ করে কেউ যারা আমার সদস্য আছেন বাড়িতে আসবেন না আমাদের সাথে একটু যোগাযোগ করে আসবেন যারা আমার বাড়িতে আসছেন যাদের কাছে যারা সদস্য আছেন সবাইকে তোমার বাড়ির ঠিকানা দিছি আর একটা কথা বলি আমরা কিন্তু কোনো আপুদের বাড়ি ঘর চিনি না দয়া করে যারা আমার সদস্য আছেন যত নাম্বার লাগে আমি আপনাদের দেব কিন্তু কোনো আপুকে টাকা পয়সা দিবেন না টাকা পয়সা দিলে প্রতারণার শিকার হবেন সেই দায় কিন্তু আমরা না অনেকে কিন্তু প্রতারণার শিকার হচ্ছে দয়া করে কাউকে যদি টাকা পয়সা দেন একটা আফু আপনাকে বলতে পারে যে ভাই আমি আপনার বাড়ি আসতেছি আমাকে এক হাজার টাকা এক হাজার টাকা আমাকে গাড়ি ভাড়া দেন যদি আপনি এক হাজার টাকা গাড়ি ভাড়া দেন আপনার মতো প্রতিদিন জনের কাছ থেকে যদি দশ হাজার টাকা নিতে পারে মাস গেলেই তার তিন লক্ষ টাকা ইনকাম কোনো দিন ওই আফার বিয়ে শি করবে না একটা টাকাও কোনো আপুকে আপনারা দিবেন না আর যাদের ঘরে বউ আছে তাদেরকেও বিয়ে শি করানো হবে ইমারজেন্সি তাদেরকে বিয়ে করাবো যাদের ঘরে বউ আছে তাদেরকে অনেকের ঘরে সুন্দরী বউ আছে সুন্দরী বউ পেয়ে মা বাবাকে কষ্ট দেন মা বাবাকে ভুলে যান কখনো কি একটা বার ভেবে দেখেছেন আপনার মা বাবা যদি পৃথিবী ছেড়ে চলে যায় জীবনে আপনি আর পাবেন না এখন আপনি বাসায় গিয়ে বলেন আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে আমাকে যদি একটা কিডনি দাও আমি চলতে পারবো আপনার ওয়াইফকে যাই আপনি বলেন আপনার ওয়াইফ বলবে আমার আর এক জায়গা বিয়ে ঠিক হয়ে গেছে আপনার মাকে আপনার বাবাকে গিয়ে আপনি বলেন যে আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে আপনার মা বাবা বলবে আমাদের দুইটা তোর এখানে নিয়ে লাগা মা বাবার মতো ভাই পৃথিবীতে কেউ নেই ছাড়া একমাত্র ভালোবাসে বাবা যদি আপনি এমনটা মনে করেন যে মার এরকম সুন্দরী বউ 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 আছে আমার ঘরে এই সুন্দরী সুন্দরী চলে গেলে এরকম আর জীবনে পাবো না সেই ভাইদেরকে বলছি সকালে আপনি আমার বাসায় আসবেন বিকেলের মধ্যে যদি আপনাকে আমি বিয়ে করায় দিতে না পারি পাঁচ লক্ষ টাকা পুরস্কার দিব এত অফুর আমাদের প্রতিদিন ফোন দেয় যদি আপনি মনে করেন সুন্দরী বউ পেয়ে গেছি মা বাবাকে কষ্ট দিচ্ছি মা বাবাকে ভুলে গেছি সেটা আপনি ভুল করছেন জীবনে কেউ ভাই সুন্দরী বউ পেয়ে মা বাবাকে কষ্ট দিবেন না মা বাবাকে ভুলে যাবেন না মা বাবাকে ভালোবাসবেন মা বাবাকে সাপোর্ট করবেন সর্বোচ্চ আপনি ভালো থাকতে পারবেন আল্লাহ আপনাকে ভালোবাসবে যারা মা বাবাকে ভালোবাসেন আমাকে ভালোবাসেন এই ভাইকে যারা ভালোবাসেন হয়তো এই ভিডিওটি আমি জানি এই ভিডিওটি মোটামুটি ভাইরাল হবে আজকের ভিডিওটি দেখবো কতজন মানুষে শেয়ার করে কতজন মানুষ আমাদেরকে মন প্রাণ দিয়ে ভালোবাসে মা বাবাকে যারা ভালোবাসে কারণ এই ভিডিওটা হয়তো অনেকের কাছে পৌঁছাবে অনেকের ভিতরে হয়তো উদ্যোগ নেবে যে আমরাও মা বাবাকে ভালোবাসব এই ভিডিওটা দেখার পরে সর্বোচ্চ আমরা শেয়ার চাই দেখি আজকের ভিডিওটি কি পরিমাণ শেয়ার হয় সেটাই আমি দেখব ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য